নমস্কার। আমরা Swami Someshwarananda মহারাজের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণকে দেখার বোঝার চেষ্টা করছি, তাকে স্মরণ মনন করছি। গ্রামের জমিদার লাহাবাবু তিনি সগর্বে বলেন যে তার পরিবারের মহিলারা অসূর্য স্পর্শা, কিন্তু ঠাকুর ভেক ধরে লাহাবাবুর বাড়িতে ঢুকে পড়েন একেবারে অন্দরমহলে। অঘটন ঘটে যায়, বাইরের কোনো পুরুষ আজ যা পারেনি কিশোর গদাই তা করল। সবার সামনে লাহাবাবুদের বলে উঠল, পর্দার আড়ালে নারীর সুরক্ষা হয় না, নারীকে শিক্ষা দাও, তার চেতনার জাগরণ ঘটুক। ঊনবিংশ শতাব্দীর এক কিশোর অজ পাড়াগার দরিদ্র পরিবারে পাঠশালার এক পড়ুয়া, তার এসব প্রশ্ন, সে প্রশ্ন করছে শিক্ষা নিয়ে, নারী সমাজ নিয়ে, মনুষ্যত্ব নিয়ে। তবে কি গদাধর চট্টোপাধ্যায় একজন সমাজ সংস্কারক, রামমোহনের মতো, বিদ্যাসাগরের মতো, শিবনাথ শাস্ত্রীর মতো? না, আধ্যাত্মিকতা ছিল তার প্রথম পরিচয়। গ্রামের রাখাল বালকদের সঙ্গে তিনিও যেতেন। কাপড়ে বাঁধা মুড়ি খেতে খেতে প্রায় কোন ভাবরাজ্যে ডুবে যেতেন। বৃন্দাবনের কথা কি মনে পড়ত তার? বন্ধুরা রাম নাম উচ্চারণ করতে করতে তার মন ফিরিয়ে আনত। 6 বছর বয়সের ঘটনা, মুড়ি খেতে খেতে যাচ্ছিলেন মাঠ দিয়ে, হঠাৎ চোখে পড়ল আকাশে কালো মেঘের সামনে সাদা বকের শ্রেণী উড়ে যাচ্ছে। অপার সৌন্দর্য দেখতে দেখতে তিনি সমাধিস্থ হয়ে পড়লেন। ঘটনাটি বাস্তব, কিন্তু প্রতীকের আচরণে কি অন্য কোনো বাস্তবের দিকে লক্ষ্য করছে? কালো মেঘ কি তৎকালীন অন্ধকার সমাজের প্রতীক, আর সাদা বক কি শ্রীরামকৃষ্ণের প্রতীক? দেবতাত্মা বিধাতা কি স্মরণ করিয়ে দিতে চাইছেন তার মিশন সম্বন্ধে, যে কাজ করতে তিনি জন্মগ্রহণ করেছেন সেই কাজের ব্যাপারে সচেতন করে দিচ্ছেন। অন্ধকার সমাজে শুভ্রতা নিয়ে এসে। পরের বছর গ্রামবাসীদের সাথে বিশালাক্ষীর মন্দিরে যাবার সময় গান গাইতে গাইতে কিশোর গদাই আবার সমাধিস্থ। রঘুবীর, শিব, বিষ্ণু তিন ধারাই তো মিশেছে তার মধ্যে। এবার শক্তির জাগরণ ঘটছে বিশালাক্ষী রূপে। বিশাল চোখের দেবী, বড় বড় চোখ, শুধু কামারপুকুর নয়, বাংলা নয়, ভারত নয়, দৃষ্টিশক্তিকে আরো বাড়িয়ে দাও, সমগ্র বিশ্ব অপেক্ষা করে রয়েছে। বিশাল যুগ আসছে, ঘটতে চলেছে সিপাহী বিপ্লব, স্বাধীনতা সংগ্রাম। ভারতে দুই ধারা, অহিংস সশস্ত্র।
দু দুটি বিশ্বযুদ্ধ, আফ্রিকায় একের পর এক দেশ ছুঁড়ে ফেলছে সাম্রাজ্যবাদের বন্ধন, উন্নত দেশগুলিতে যাচ্ছে জীবন জিজ্ঞাসা, আগামী শতক অসীম সম্ভাবনা নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে দরকার নতুন জীবন দর্শন। অপেক্ষা করে রয়েছে সারা পৃথিবী। মা বিশালাক্ষীর বড় বড় চোখ কি নতুন দিগন্তের খোঁজে? আর তাই কিশোর গদাধরের মধ্যে তারই আবেশ, মাতৃশক্তির জাগরণ। এর 3 বছর পরের কথা, 10 বছরের গদাই এসেছে শিবের ভূমিকায় অভিনয় করতে। শিবরাত্রি যাত্রার আসরে বহু মানুষের সমাগম, শিবের বেশেই সমাধিস্থ গদাই। যেন আবার নির্দেশ আসছে মহাজাগতিক সত্তার। গদাইয়ের মনে পড়ছে তার জীবনের উদ্দেশ্য, কেন সে জন্ম নিয়েছে এই পৃথিবীতে। আমরা তো এমন মনে করি না নিজেদের সম্বন্ধে। আমরা কেন জন্মাই? পূর্বজন্মের কর্মফলে। আমরা কেন পড়াশোনা করি? অফিসার, ম্যানেজার, ডাক্তার হওয়ার জন্যে। আমরা কেন বেঁচে আছি? আত্মহত্যা করার সাহস নেই বলে। কিশোর গদাধর ওই কিশোর বয়সেই সচেতন হচ্ছেন নিজের জীবন উদ্দেশ্য নিয়ে। আমরা তা পারি না কেন? কারণ আমরা নিজেদের জীবনকে ঈশ্বরের উপহার বলেই মনে করি না, আর তাই নিজের সত্তাকে মহামূল্যবান হিসাবে অনুভব করতে পারি না। আর করি না বলেই ছোট ছোট বিষয় নিয়ে জীবন কাটাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমাদের চৈতন্য হোক। মানুষকে সচেতন হতে বলছেন তিনি। বলছেন, তুমি বোঝো আর না বোঝো, তুমিই রাম। মানুষের দিব্যতাকে জাগাতে চাইছেন তিনি, অন্তরের সম্পদকে অনুভব করতে বলছেন। আর এটা হলেই মানুষ তার জীবনকে মহামূল্যবান মনে করবে। আর এটা হলেই মানুষ তার জীবন সম্পর্কে সচেতন হবে। বলেছিলেন শ্রীরামকৃষ্ণ, মাথায় মণি রয়েছে তবু সাপ ব্যাঙ খেয়ে মরে। আমরাই সেই সাপ, আমি, আপনি, আমরা সবাই। শ্রীরামকৃষ্ণ কি অবতার? তিনি তো অবতরণ করেননি, তিনি উত্তরণের প্রতীক। তিনি দেখলেন অজপাড়াগার এক অল্প শিক্ষিত কিশোর, তিনি দেখালেন অজপাড়াগার এক অল্প শিক্ষিত কিশোর নিজের রূপান্তর ঘটিয়ে কোন শীর্ষে উঠতে পারে। নমস্কার।